নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় শুক্রের গোচরের পরিবর্তন সম্বন্ধে। অর্থাৎ মিথুন রাশি থেকে শুক্র কর্কট রাশিতে যাচ্ছে, তাহলে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর তার কিরূপ প্রভাব বিস্তার করবে? তো সিংহ রাশিও যে সিংহ রাশির অধিপতি শনিদেব, এই সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে শুক্র হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি, ফলে রাজযোগকারী গ্রহ। তো কুম্ভ রাশি বা লগ্নের শুক্র যদি ভালো ফল না দেয় তাহলে অন্য গ্রহরা ভালো ফল দেবে না। সব থেকে শুভ গ্রহ হচ্ছে এই শুক্র। ফলে শুক্র এই কুম্ভ রাশি বা লগ্নে জাতক জাতিকাদের কাছে খুবই ভাইটাল গ্রহ। তাহলে এই শুক্র কী করবে? চতুর্থ ভাবের ফল দেবে। এই শুক্র আছে কার নক্ষত্রে? বৃহস্পতির নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্র, তার মানে দ্বিতীয়পতি এবং একাদশপতির নক্ষত্রে। ফলে অর্থের সঙ্গে একটা সংযোগ হচ্ছে। শুক্র নিজেই অর্থের কারক গ্রহ, বৃহস্পতি নিজেই অর্থের কারক গ্রহ, তাহলে অর্থের একটা সমাগম এই কুম্ভ রাশি বা লগ্নে জাতক জাতিকাদের হবে। তাহলে চতুর্থ থেকে আমরা কি পাবো? মায়ের সুখ, মাতৃসুখ, মন মানসিকতা, মনের সুখ, এইগুলো আমরা পেয়ে থাকি। Higher secondary of the education, এইগুলো আমরা পেয়ে থাকি। স্বদেশে উন্নতি না বিদেশে উন্নতি, স্বগৃহ আপনার কাছে কেমন, এইগুলো পেয়ে থাকি। তাহলে মাতৃ সুখ আপনি পাবেন, মায়ের শরীর স্বাস্থ্য এখন ভালো থাকবে। আবার যারা পড়াশুনো করেন তাদের অ্যাটেনশন থাকবে। তবে ষষ্ঠ স্থানে বসে আছে, এই ষষ্ঠ স্থান তো নেগেটিভ জায়গা, এখানে কেউ ডিস্টার্ব থাকবে। ফলে মায়ের শরীর যে বিরাট ভালো যাবে সেরকম বলা যায় না। চতুর্থপতি নবমপতি রাজযোগকারী গ্রহ তো, ফলে নেগেটিভ জায়গায় বসলে পজিটিভ ফল ভালো না দিলেও নেগেটিভটাকে তো অন্তত দূরে রাখবে। সেই অর্থে কিছুটা রিকভারি যদি রোগে পড়ে থাকে না হবেই, না হলে মোর অর লেস ভালোই থাকবে। এই ষষ্ঠভাবে শুক্র আপনাকে আর কি দিতে পারে? আপনার মন মানসিকতা, একটু রোমান্টিকতা, একটু রোমান্স, এইগুলো দিতে পারে। যদি কারো ঋণ থেকে থাকে তাহলে ঋণ পরিশোধ হয়ে যাওয়া। যদি কারোর শত্রুতা, উৎপাত, ঝগড়া, ঝামেলা, কোর্ট কাছারি, মামলা মকদ্দমা এইসব হয়ে থাকে তাহলে সেগুলো মিটে যাওয়ার চান্স। আবার সপ্তমের দ্বাদশ হচ্ছে ষষ্ঠ ভাব, তাহলে দাম্পত্য সুখ কতটা হবে? নিশ্চিত ভালো হবে। কারণ দাম্পত্য বিচারের জন্য 6, 7, 8 এইগুলোর ভূমিকা খুব বেশি। সুতরাং দাম্পত্য জীবনের ক্ষেত্রে এটা বেশ ভালো ফল দেবে। এইবার নবমপতি শুক্র, আবার শনি লগ্নপতি, এই লগ্নপতি শনির মিত্র গ্রহ হচ্ছে শুক্র, অর্থাৎ একই গ্রুপের গ্রহ। তাহলে নবম থেকে আপনার ভাগ্যের পরিবর্তন, চাকরিতে ডেভেলপমেন্ট, পিতার উন্নতি, পিতার শরীর স্বাস্থ্য ভালো, এইগুলো আপনি সব পাবেন। কারণ নবম থেকে আমাদের এইগুলো বিচার হয়। ভাগ্যের সাপোর্ট, তৃতীয় ব্যক্তির সাপোর্ট, কোনো কাজ এতদিন ধরে আটকেছিল, হচ্ছিল না, সেই বাধা আপনার অতিক্রম করতে পারবেন। আবার ষষ্ঠ থেকে কম্পিটিশন পরীক্ষা, যেগুলো চাকরি পাই, এই কম্পিটিটিভ এক্সাম ষষ্ঠ ভাব থেকে বিচার হয়। তাহলে সেই ষষ্ঠভাবে যদি নবমপতি বসে থাকে, চতুর্থপতি নবমপতি রাজ্যকারী গ্রহ, তাহলে কম্পিটিশনে সাকসেস আনবে এবং আপনি চাকরি পাবেন, এটাই আশা করা যায়। এই নবম ভাব থেকে আমাদের মান, যশ, খ্যাতি, এই নবম ভাব থেকে আমাদের একটা কমফর্টেবল লাইফ লিড করা, একটা সুখময় জীবন অনুভব করা, এইগুলো পাবেন। ধর্মের প্রতি আস্থা বৃদ্ধি, এগুলো থাকবে। ধর্মের স্থান ভ্রমণ করা, অর্থাৎ তীর্থ ভ্রমণ, বিদেশ ভ্রমণ, বিদেশ যাওয়া সাময়িক কালের জন্য, নট স্থায়ীভাবে, এইগুলো কিন্তু আপনি এখান থেকে পাবেন। এই শুক্র একাদশপতির নক্ষত্রে আছে, তাহলে একাদশ থেকে আমরা কি পাই? একাদশ থেকে রিকভারি, রোগ মুক্তি হওয়া, একাদশ থেকে আমাদের আয় হওয়া, একাদশ থেকে বাইরের পরিচিতি বৃদ্ধি হওয়া, এইগুলো সব পাওয়া যায়। একাদশ থেকে আমাদের দাম্পত্য জীবনের সুখ শান্তি, একাদশ থেকে পার্টনারের প্রতি পার্টনারের ভালোবাসা, আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসবে, আপনার স্ত্রী আপনাকে কতটা ভালোবাসবে, এইগুলো সব বিচার করা যায়। তাহলে এইগুলো আপনি পাবেন, কারণ একাদশপতি বৃহস্পতি। আবার সেই বৃহস্পতি আছে এই লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে, ফলে প্রেমের একটা শান্তি, এইগুলো আপনারা পাবেন। যাদের প্রেম ব্রেকআপ হয়ে গিয়েছিল, তাদের সেই প্রেম, পুরনো প্রেম আবার সংযোগ, এইগুলো আপনারা পাবেন। কারণ বৃহস্পতি নিজেও আছে পুনর্বসু তার নিজের নক্ষত্রে, আবার শুক্র আছে ওই পুনর্বসু নক্ষত্রেই চতুর্থ চরণে, আবার কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে প্রথম চরণে। তাহলে এই কর্কট রাশি বা লগ্নের প্রথম চরণটা বেশ ভালো, বিশেষ করে শুক্রের কাছে। এই চরণের বিচার নক্ষত্রের প্রধান জায়গা। আমরা বলি যে এ তো খুব ভালো নক্ষত্রে আছে, ভালো নক্ষত্র থাকলেই যে ভালো ফল পাবে এটাও কিন্তু কথা নয়। ভালো নক্ষত্রের আবার ভালো চরণ পেয়েছে তো, কারণ চারটে চরণ আছে। যে কোনো একটা গ্রহ, ধরুন আমি বললাম মিত্র নক্ষত্র পেয়েছে, তাহলে মিত্র নক্ষত্র পেয়েছে, তাহলে আপনি বলবেন নিশ্চয়ই ভালো ফল পাবে। কিন্তু মিত্র নক্ষত্রের ধরা যাক তৃতীয় চরণে আছে, এই তৃতীয় চরণটা এমন একটা জায়গায় গিয়ে বসে গেল যে আপনার চরণটা খারাপ করে দিল, ফলে নক্ষত্র ভালো ফল হলেও হবে না। কিন্তু এখানে এই প্রথম নক্ষত্র, প্রথম চরণ, কর্কট রাশির প্রথম চরণ বা এই পুনর্বসু নক্ষত্রের চতুর্থ চরণ বেশ ভালো ফল দেবে। নক্ষত্রের বিচার, ডিগ্রির বিচার এগুলো সূক্ষ্মভাবে না করলে গুড রেজাল্ট আপনি আশা করতে পারেন না। এইবার এখানে তিনটে নক্ষত্র আছে, আমি নক্ষত্র ফল বলি, বেশি বাড়িয়ে লাভ নেই। আবার দ্বিতীয় পতির নক্ষত্র, তার দ্বিতীয় দিকে কি অ্যাসেট, দ্বিতীয় দিকে ধন সম্পদ, দ্বিতীয় দিকে পরিবার, দ্বিতীয় দিকে ভাষা, এইসব বিচার করা হয়। তাহলে আপনার ভাষার মাধ্যমে যারা রিপ্রেজেন্টেটিভ, যারা এজেন্সি ব্যবসা করেন, যারা জ্যোতিষী ব্যবসা করেন, যারা লয়ার, অর্থাৎ বাক্য বিষয়ে যারা ব্যবসা করেন, জ্ঞান দিয়ে যারা ব্যবসা করেন, কাউন্সিলর, এদের পক্ষে বেশ ভালো। এদের অর্থাগম হবে ভীষণভাবে। এইবার তিনটে নক্ষত্র, এখানে তিনটে নক্ষত্র আছে। কি কি তিনটে নক্ষত্র? এই তিনটে নক্ষত্র হচ্ছে, প্রথমটা হচ্ছে ধনিষ্ঠা, তা ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তারপরে আছে শতভিষা, রাহুর নক্ষত্র, এবং শেষে আছে 25 নম্বর পূর্ব ভাদ্রপদ, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র। তাহলে এই তিনটে নক্ষত্র অনুসারে আপনি কেমন রেজাল্ট আশা করতে পারেন? তাহলে 23 নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র যাদের জন্ম, তাদের কাছে এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্র বিপদ তারাই পড়ছে, ফলে খুব একটা ভালো আশা করা যায় না, খুব একটা ভালো আশা করা যায় না। কারণ এখানে তো গ্রহ নেই যে কোন চরণে বলবো, এখানে আপনাকে এই নক্ষত্রটাকেই দেখতে হবে। ফলে একটু স্ট্রাগেল, ভালো নয় মানে কি, একটু স্ট্রাগেল, একটু ঝঞ্ঝাট ঝামেলা, এইগুলো হবে, তারপরে আপনি ভালো ফল পাবেন।
তারপরে 24 যাদের জন্ম নক্ষত্র, মানে শতভিষা রাহুর নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে এই পুনর্বসু নক্ষত্র হচ্ছে সম্পদ তারাই পড়ছে। তাহলে সম্পদ তারাই পড়লে আপনার সম্পদ আসবে, অ্যাসেট বৃদ্ধি হবে, ওয়েলথের আগমন হবে। কারণ সম্পদ হচ্ছে ধন স্থায়ী ব্যাপার, ধন সম্পদ আসবে, ভালো রকম কোনো অ্যাসেট, এইগুলো আপনার এই সময় আসবে। এরপর আমি যাব 25 নম্বর নক্ষত্র, মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যে জন্ম নক্ষত্র তো পড়ছে, তা জন্ম নক্ষত্রে দুটো শুভ গ্রহ পড়ছে, একটা বৃহস্পতি নিজে আছে, আবার শুক্র এই নক্ষত্রে আছে। ফলে আপনাদের জন্ম নক্ষত্র বেশ ভালো ফল দেবে। কি দেবে ভালো ফল? জন্ম নক্ষত্রে শুভ গ্রহ মানে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা শুভ, অর্থাৎ স্বাস্থ্যের উন্নতি হবে। যারা বয়স্ক লোক আছেন, যদি তাদের এইগুলো হয়ে থাকে তাহলে তাদের রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রোগের হাত থেকে মুক্তি পাবেন, এইগুলো পাবেন। জন্ম নক্ষত্র থেকে মন মানসিকতা এইগুলো একটা শান্তি আসবে। এই সব মিলিয়ে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়টা মোটামুটি ভালোই চলবে। যাই হোক, আমি কুম্ভ রাশি বা লগ্নের শুক্রের গোচর ফল সম্বন্ধে কিছু বললাম। নমস্কার। আজ।